গরুর পায়া অথবা নল্লি সবাই নিহারি রান্না করে তন্দুর রুটি অথবা নান রুটি দিয়ে খায়। তবে আমরা আজকে খাবো একটু অন্য স্টাইলে। আমরা আজকে গরুর পায়া, নল্লি এবং গরুর সলিড মাংস একসাথে রান্না করেছি ভুনা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। আর ভুনা খিচুড়ির সাথে নল্লিটা তো সেই লেভেলের মজা লাগে খেতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি দুপুরবেলার রান্নাবান্নার আয়োজন নিয়ে। আর আজকে আমাদের দুপুরের রান্নার আয়োজনে থাকতেছে ভুনা খিচুড়ি সঙ্গে গরুর পায়া। তো এগুলো রান্না করার জন্য গতকালকে রাতেই আমরা কিছু আদা রসুন ছুলে রেখেছিলাম, যেটা এখন ব্লেন্ড করব। আর গরুর পায়াগুলো গতকালকে রাতেই জাল দিয়ে আমরা সেদ্ধ করে রেখেছিলাম, একটু নরম করে রেখেছিলাম। আর এখন চলতেছে এখানে গরুর যে সলিড মাংসটা সেটা রান্না। এটার সঙ্গে গরুর পায়া আর নল্লি পরবর্তীতে অ্যাড করে দেওয়া হবে। আর এই পাশে হচ্ছে মুগ ডাল ফ্রাই। আমরা আজকে খিচুড়ি রান্না করব, তাই মুগ ডাল ফ্রাই করে নিচ্ছি। তো হয়ে গেল আমার আদা রসুন পেস্ট করা। আমি একসাথে অনেকগুলো আদা রসুন পেস্ট করে নিয়েছি। তো আজকে খিচুড়ি আর নল্লি রান্না করতে যেই পরিমাণ লাগবে ততটুকু রেখে বাদবাকিটা বক্সে করে ফ্রিজে রেখে দিব। গরুর যেই সলিড মাংসটা সেটা আমরা 50%-এর মতো কুক করে নিয়েছি। তো এখন এই পর্যায়ে আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি গরুর পায়া। তো আমরা যদি এটা নিহারি রান্না করতাম নান রুটি দিয়ে খাওয়ার জন্য, তাহলে হয়তো সলিড মাংসটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু আমরা এটা ভুনা খিচুড়ি দিয়ে খাবো, তো গরুর পায়ার সাথে যদি কিছু সলিড মাংস থাকে তাহলে খেতে ভালো লাগে। যেহেতু নল্লি আর মাংসের পরিমাণটা খুব বেশি হয়ে গিয়েছিল, তাই আমি ছোট পাতিলটা চেঞ্জ করে একটা বড় পাতিলে দিয়ে দিলাম। আর আমরা যেহেতু আজকে নিহারি রান্না করতেছি না, তাই নিহারি রান্না করলে ঝোলের পরিমাণটা অনেক বেশি রাখতে হয়। আমরা যেহেতু ভুনা খিচুড়ি দিয়ে খাবো, তাই ঝোলের পরিমাণটা একটু অল্প থাকবে। আর এই পাশে আমরা এখন ভুনা খিচুড়ি রান্না করার প্রস্তুতি নিচ্ছি। তো আমি তো আগেই মুগ ডালটাকে ফ্রাই করে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এই পাশে নিয়েছি আমরা বাসমতি চাল। তো এই চালটা দিয়ে এখন হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব। ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি নিয়েছি আলিবাবা ঘি। এই ঘিটার স্মেলটা খুবই সুন্দর। তো আমি পোলাও বা বিরিয়ানি বা খিচুড়ি রান্নার ক্ষেত্রে এই আলিবাবা ঘিটা ইউজ করি। যেহেতু গরুর পায়া রান্না করা কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন সেটাকে সাইডে রেখে এই পাশে ভুনা খিচুড়ি রান্না বসাচ্ছি। এদিকে আমার খিচুড়ি রান্না হচ্ছে। আমি খিচুড়ির চালটাকে ভালো করে ফ্রাই করে তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর ওই পাশে হচ্ছে গরুর নল্লি বা পায়া সলিড মাংস দিয়ে আজকে রান্না করেছি। যেহেতু আমরা নিহারির মতো করে রান্না করিনি, তাই আমরা অনেক পরিমাণে ঝোলও রাখিনি। এটা আমরা খিচুড়ি দিয়ে খাবো, তাই খুব কম পরিমাণে ঝোল রাখা হয়েছে। আর এইদিকে আমার হাজব্যান্ড সালাদগুলোকে কেটে নিচ্ছে। তো গাইস, রান্না হয়ে গেল আমার ভুনা খিচুড়ি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো, আর খুবই সুন্দর একটা ঘিয়ের স্মেল বের হচ্ছে। তো চালগুলো কতটা আস্ত রয়েছে দেখো, কিন্তু হাত দিয়ে যখন আমরা এটা চাপ দিচ্ছি খুবই নরম আর মোলায়েম হয়েছে। আর এই পাশে হয়েছে আমাদের পায়া, গরুর পায়া রান্না। তো এটাও রান্না কমপ্লিট, খুবই সামান্য আমরা ঝোল রেখেছি এটার ভিতর। আর এইদিকে আমার হাজব্যান্ড সালাদ কেটেও রেডি করে নিয়েছে। এখানে ইনচালাতা, শসা, টমেটো, কাঁচামরিচ আর পেঁয়াজ আছে। যেহেতু রান্না কমপ্লিট, তো এখনই আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিব। তো আমি হচ্ছে এখানে খিচুড়ি নিয়েছি, আর সকালবেলা আমি ডিম ভেজেছিলাম, সেখানের অর্ধেক ডিম রয়ে গিয়েছিল, সেটাও আমি এখন নিয়ে নিলাম। তো ডিম দিয়ে ভুনা খিচুড়ি, সাথে এখন আমি হচ্ছে এর ভিতরে নল্লি নিব, মানে গরুর পায়া নেব। তো আজকের খাবারটা তো খুবই খুবই জমজমাট হবে, কারণ এটা হচ্ছে নান রুটি বা তন্দুর রুটি দিয়ে খেতেও দারুণ লাগে। তো আমরা হচ্ছে হুট করে ডিসিশন নিলাম যে আজকে আমরা এটা ভুনা খিচুড়ি দিয়ে খাবো। আর এখন আমি আমার জন্য বেড়ে নিচ্ছি। তো আমরা হচ্ছে পায়ার সাথে কিছু আলাদা গরুর মাংসও দিয়েছিলাম। যদি শুধুমাত্র এটা আমরা তন্দুর রুটি বা নান রুটি দিয়ে খাওয়ার জন্য নিহারি রান্না করতাম, তাহলে এই আলাদা গরুর মাংসটা দেওয়া লাগতো না। কিন্তু যেহেতু আমরা খিচুড়ি দিয়ে খাবো, খিচুড়ি দিয়ে খেতে গেলে তো আর শুধু পায়ার মাংস দিয়ে খেলে হয় না, সাথে একটু আলাদা করে গরুর মাংস দিলে তাহলে খেলে আরও বেশি ভালো লাগে। আর এখন দুপুরবেলা আমরা সবাই সবার খাবার নিয়ে টেবিলে বসে পড়েছি। তো আজকে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি দিয়ে আমরা গরুর পায়া দিয়ে খাবো। অলরেডি খিচুড়ি থেকে কিন্তু খুবই সুন্দর একটা ঘিয়ের স্মেল বের হচ্ছে, আর খিচুড়িটা খুবই সফট হয়েছে। আর এইদিকে আমার হাজব্যান্ডও তার খাবার নিয়ে বসে পড়েছে, সেও খিচুড়ির সাথে কতগুলো গরুর পায়ার মাংস নিয়েছে দেখো। তো তোমরা কে কে এভাবে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। এটা কি খিচুড়ি দিয়ে খেতে বেশি মজা লাগে নাকি নান রুটি দিয়ে খেতে বেশি মজা লাগে সেটাও আমাকে জানাবা। আর আমরা যেহেতু এখন খাওয়া দাওয়া করতেছি, তাই চাচ্ছি না কন্টিনিউ আর ব্লগটা বাড়াতে, তাই আজকেই তোমাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।